কি হলো?
ছোটপর্দা কিংবা বড়পর্দা সকল ক্ষেত্রেই তুমুল জনপ্রিয়, নন্দিত ও সফল অভিনেতা এটিএম শামসুজ্জামান। স্বনামধন্য এই অভিনেতা বাংলাদেশের চলচ্চিত্র থেকে শুরু করে সব ক্ষেত্রে অবদান রেখেছেন। এটিএম শামসুজ্জামানের জন্ম উনিশশো একচল্লিশ সালের দশ সেপ্টেম্বর নোয়াখালীর দৌলতপুরের নানাবাড়িতে। তবে তার গ্রামের বাড়ি লক্ষ্মীপুরের ভোলাকোটের বড় বাড়ি। চলচ্চিত্রে এটিএম শামসুজ্জামান নামে তাকে সবাই চিনলেও তার পুরো নাম আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান।
ভিসিআর এর গোবিন্দের মতো নাচতেছে।
তার পিতা নুরুজ্জামান নামকরা উকিল ছিলেন এবং শেরে বাংলা এ কে ফজলুল হকের সঙ্গে রাজনীতি করতেন। এটিএম শামসুজ্জামানের মায়ের নাম নুরুন্নেসা বেগম। পাঁচ ভাই বোনের মধ্যে শামসুজ্জামান সবার বড়। তিনি ঢাকায় Pogose school, collegiate school, Rajshahi Loknath high স্কুলে পড়াশোনা করেছেন।
জোয়ান দিলীপ কুমার হয়ে
পোগোজ স্কুলে পড়াশোনাকালে তার বন্ধু ছিলেন আরেক অভিনেতা Prabir Mitra. Mymensingh city collegiate school থেকে মেট্রিকুলেশন পাশ করেন। তারপর জগন্নাথ কলেজে ভর্তি হন। এটিএম শামসুজ্জামানের স্ত্রী রুনি জামান। এই দম্পতির তিন ছেলে ও তিন মেয়ে।
একটা এই নাকের এই জায়গাটা
পরিবারে কোনো সূত্র ছিল না বিনোদন দুনিয়ায়, কিন্তু এটিএম শামসুজ্জামানের নিজের ভবিষ্যৎ এই জগতেই ভেবেছেন। সেই লক্ষ্যে উনিশশো একষট্টি সালে পরিচালক উদয়ন চৌধুরীর বিষকন্যা চলচ্চিত্রে সহকারী পরিচালক হিসেবে কাজ শুরু করেন। এরপর তিনি খান আতাউর রহমান, কাজী জহির, সুভাষ দত্তের মতো বিখ্যাত পরিচালকদের সহকারী হিসেবে কাজ করেছেন।
তিনবার মুতলে হাজার টাকা বাইর হইয়া গেছে, টাকা হইল হাতের ময়লা।
চিত্রনাট্যকার ও কাহিনীকার হিসেবেও সফল এটিএম শামসুজ্জামান। তার চিত্রনাট্যে প্রথম সিনেমা হচ্ছে জলছবি। পরবর্তীতে তিনি শতাধিক সিনেমার চিত্রনাট্য লিখেছেন। এটিএম শামসুজ্জামানের অভিনয় জীবন শুরু হয়েছিল কৌতুক অভিনেতা হিসেবে। সে সময় তিনি বেশ কিছু কয়েকটি সিনেমায় কৌতুকাভিনেতার ভূমিকায় অভিনয় করেছেন। এই চরিত্রে তার অভিনীত সিনেমাগুলোর মধ্যে রয়েছে জলছবি, জাদুর বাঁশি, রামের সুমতি, ম্যাডাম ফুলি, চুরিওয়ালা ইত্যাদি। কৌতুক চরিত্রে তিনি সে সময় দারুণ জনপ্রিয়তা অর্জন করেছিলেন।
আমি সেলাম দিছি, পরে আমারও সেলাম দিছে।
এরপর নিজের অবস্থান আরও বেশি পোক্ত করেন খল অভিনেতা হিসেবে। খল চরিত্রে এটিএম শামসুজ্জামানের অভিষেক হয় উনিশশো ছিয়াত্তর সালে চলচ্চিত্র পরিচালক আমজাদ হোসেনের নয়নমণি সিনেমার মাধ্যমে। এই সিনেমার পর তিনি বহু বছর ধরে খল চরিত্রে অভিনয় করেছেন আর কুড়িয়েছেন প্রশংসাও। নেতিবাচক ভূমিকায় এটিএম যেমন সিনেমায় অভিনয় করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অনন্ত প্রেম, দোলনা, অচেনা, মোল্লাবাড়ির বউ, হাজার বছর ধরে ও চোরাবালি।
আমসামি করার অভ্যাসটা তো আর গেল না।
এটিএম শামসুজ্জামান অভিনীত সিনেমার তালিকাটা দীর্ঘ। সে তালিকায় সফল সিনেমার সংখ্যাই বেশি। তার মধ্যে রয়েছে বড় বউ, ওরা এগারো জন, লাঠিয়াল, নয়নমণি, অশিক্ষিত, সূর্য, দীঘলবাড়ি, ছুটির ঘণ্টা, লাল কাজল, দাইকে, ডাক্তারবাড়ি, চাঁদের মতো বউ, গেরিলা, লালটিপ ইত্যাদি। চলচ্চিত্রে এটিএম শামসুজ্জামানের প্রাপ্তি অনেক। শ্রেষ্ঠ কৌতুক অভিনেতা হিসেবে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনবার, শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে একবার, শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে একবার ও আজীবন সম্মাননা হিসেবে একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছেন তিনি। এছাড়া দু হাজার পনেরো সালে শিল্পকলায় অসামান্য অবদান রাখায় রাষ্ট্রীয় সম্মান একুশে পদক লাভ করেন এই গুণী অভিনেতা।
ওই গাড়ি করে যায় রাস্তা দিয়া এফডিসির কোনার মধ্যে খাড়ায় থাকছে।
টিভি নাটকেও এটিএম শামসুজ্জামানের অবস্থান প্রথম দিকে। দীর্ঘদিন তিনি সিনেমার পাশাপাশি নাটক, টেলিফিল্মে অভিনয় করেছেন। তার অভিনীত শত শত নাটক রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রঙের মানুষ, ভবের হাট, শিলবাড়ি, ঘরকুটুম, বউচোর, সেরা কিপটুস, আমার বউ বেশি বুঝে, সিন্দুকনামা, ওস্তাদজি, ইলু ইলু, তরিকালি হাডারি ইত্যাদি।
আরে এই এইটা কেটা?
এই যে মুরব্বী, আমি কইছি না আমি মাইকিং করি না, আমি অন্য গায়ে থেকে আইছি।
হ্যাঁ।
এটিএম শামসুজ্জামান দু হাজার একুশ সালের বিশে ফেব্রুয়ারি ঢাকার সূত্রাপুরের দেবেন্দ্রনাথ দাস লেনে নিজ বাসায় মৃত্যুবরণ করেন। তিনি দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানা অসুখে ভুগছিলেন। তার মরদেহ জুরাইন কবরস্থানে তার বড় ছেলে কামরুজ্জামানের কবরের পাশে সমাহিত করা হয়।